পূজার চাঁদা নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা এবং তারপরই অগ্নিগর্ভ পরিস্থিতি। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলায়। রবিবার সকাল থেকে চলা অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দফায় দফায় লাঠিচার্জ করতে হয়েছে পুলিশকে। ধারা 163 জারি করে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পেতে হয় পুলিশকে। দিনের বেলায় এই ঘটনার রেশ চলে গভীর রাত পর্যন্ত। রবিবার রাতে একাংশ দুষ্কৃতী ভাঙচুর চালায় কদমতলা বাজারে। ধূলিসাৎ হয়ে যায় দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান। পুড়িয়ে দেওয়া হয় শারদীয়া দুর্গোৎসবের পূজা প্যান্ডেল। রক্তাক্ত হয় নিরাপত্তা বাহিনীর জওয়ানও। রাত বাড়তেই বিভিন্ন স্থান থেকে বহিরাগতরা জড়ো হয়ে ফের হামলা শুরু করে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষে শূন্যে গুলি ছোড়ে পুলিশ, ছোড়া হয় কাঁদানো গ্যাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় অতিরিক্ত আধা সামরিক বাহিনী। এরই মধ্যে দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু হয় এক ব্যক্তির। পরবর্তী সময়ে ঘটনাস্থলে ছুটে যান জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার জে ডার্লং। এদিকে কদমতলার পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে সোমবার এক বিবৃতিতে জানিয়েছে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ প্রশাসন। এক্ষেত্রে গুজব না ছড়ানোর জন্য সবার উদ্দেশ্যে আবেদন রেখেছে police. Bureau report, News Now.